যে সরকার নিজের ক্ষমতা ধরে রাখতে নিজেদের হাজার হাজার মানুষকে হত্যা করে, সে সরকার আসলে নিজের অজান্তেই নিজের কবর খোঁড়ে বলে Iran সরকারকে নিয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শেষ হতে না হতেই সরকার বিরোধী বিক্ষোভ, সরকারের দমন পীড়ন নীতি, দেশ জুড়ে নতুন করে উত্তাল হয়ে উঠেছে পরিস্থিতি। সব মিলিয়ে একের পর এক রাজনৈতিক ইস্যুতে কোণঠাসা Iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
এ ঘটনার জেরে Iran এর বিরুদ্ধে আওয়াজ তোলে Trump প্রশাসন। এবার একই পথে হাঁটছে ইউরোপীয় ইউনিয়ন। Iran এর সামরিক ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা Islamic Revolutionary Guard Corps I R G C সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে আখ্যায়িত করেছে ইউরোপের সাতাশটি দেশের জোট ইউরোপীয় ইউনিয়ন ইইউ। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে পোস্ট করা এক বার্তায় তথ্য নিশ্চিত করেছেন ইইউর পররাষ্ট্র বিভাগের প্রধান কাজা কালাস। বৃহস্পতিবার এ ইস্যুতে বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে ইইউর সদস্য রাষ্ট্রগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক ছিল। সেই বৈঠকে সর্বসম্মতিক্রমে আইআরজিসিকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে আখ্যায়িত করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। উল্লেখ করে কাজা কালাস বলেন, কোনো প্রকার দমন পীড়নকে ছাড় দেওয়া ইইউর নীতি বিরুদ্ধ। যে সরকার নিজের ক্ষমতা ধরে রাখতে নিজেদের হাজার হাজার মানুষকে হত্যা করে, সেই সরকার আসলে নিজের অজান্তেই নিজের কবর খোঁড়ে। এদিকে Iran এর চিরশত্রু ইসরায়েল এ পদক্ষেপের জন্য ইইউকে স্বাগত জানিয়েছে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদেয়ন সার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক প্রতিক্রিয়ায় বলেছেন, ইউরোপের এই পদক্ষেপ ঐতিহাসিক। নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ভ্যান will বলেন, সম্প্রতি Iran এ যে রক্তপাত সবাই দেখেছে তার প্রতিবাদ হিসেবে ইইউ এই পদক্ষেপ নিয়েছে। আন্দোলন দমনের নামে যে নিষ্ঠুরতা তেহরান দেখিয়েছে তা সহ্যের অতীত বলেও মন্তব্য করেন তিনি। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর News.